আজকের ভোকাবুলারিগুলো আমি পড়ছি। জাকারা ইয়াজকুরু, উজকুর লা তাজকুর, স্মরণ করা। জাকারা সে স্মরণ করেছে, ইয়াজকুরু সে স্মরণ করে করবে, উস্কুর স্মরণ করো তুমি, লা তাজকুর খবরদার স্মরণ করো না তুমি। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম। ইয়া হে বানি ইসরাঈল, বনি ইসরাঈল, উযকুরু উযকুরু স্মরণ করো তোমরা, নি'মাতি আমার নিয়ামতকে, আল্লাতি যা আন'আমতু আমি দান করেছি। এরপরের শব্দ আছে খফা ইয়াখাফু। খফা ইয়াখাফু মানে ভয় করা। খফা ইয়াখাফু আমর হবে খফ, নাহি লা তাখফ ভয় করা। আল্লাহ তাআলা বলেন ক্বালু তারা বলেছে, লা তাখফ খবরদার ভয় করো না তুমি, ফালা তাখাফুহুম, এটা একটা আয়াত। পরে আরেকটা আয়াত হচ্ছে ফালা অতঃপর, লা তাখাফু, লা তাখাফু খবরদার ভয় করো না তোমরা, হুম তাদেরকে, অখাফু এবং ভয় করো আমাকে, এবং ভয় করো তোমরা আমাকে, নি আমাকে, ইন কুনতুম মুমিনিন যদি তোমরা মুমিন হও, ইন কুনতুম মুমিনিন যদি তোমরা মুমিন হও। কতালা ইয়াকতুলু, কতালা ইয়াকতুলু উকতুল লা তাকতুল হত্যা করা, হত্যা করা, কতালা ইয়াকতুলু হত্যা করা। ফারিকন একটি দল, কাজ্জাবু তারা মিথ্যা বলেছে, অ ফারিকন আরেকটি দল, ইয়াকতুলুন তারা হত্যা করেছে। ফাতুবু অতঃপর তওবা করো তোমরা, ইলা দিকে, বারিকুম তোমাদের স্রষ্টার, তোমাদের স্রষ্টার দিকে তওবা করো বা ফিরে আসো। ফাকতুলু, ফাকতুলু হত্যা করো তোমরা, আনফুসাকুম তোমাদের নিজেদেরকে। রাজা ইয়ারজিউ ফিরে আসা, রাজা ইয়ারজিউ ইরজি লা তারজি ফিরে আসা। সুম্মুন, সুম্মুন বুকমুন উমিয়ুন তারা হচ্ছে বধির, বোবা, অন্ধ। ফাহুম অতঃপর তারা, লা ইয়ারজিউন ফিরে আসে না, আসবে না। সুম্মা অতঃপর, ইলাইহি তার দিকে, তুরজাউন তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে, তুরজাউন তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। সামিয়া ইয়াসমাউ শ্রবণ করা, সামিয়া ইয়াসমাউ ইসমা লা তাসমা শ্রবণ করা। আত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো তোমরা, আসমাউ, আসমাউ এবং শ্রবণ করো তোমরা। আল্লাহু এবং আল্লাহ, লা ইয়াহদি হাদিয়া দেয় না, দেবে না, কওমাল ফাসিকিন পাপাচারী সম্প্রদায়কে বা ফাসিক সম্প্রদায়কে। লাকাদ অবশ্যই, সামিআ সে শুনেছে, সেটা আল্লাহকে দিতে হবে। লাকাদ সামি আল্লাহ, আল্লাহ শুনেছেন। ক্বালু তারা বলেছে, সামি'না আমরা শ্রবণ করেছি। সামিয়া ইসমাউ শ্রবণ করা, সামিয়া ইসমাউ শ্রবণ করা। তাওয়াল্লা, তাওয়াল্লা ইয়া তাওয়াল্লা, আমর তাওয়াল্লা, লা তাওয়াল্লা, তাওয়াল্লা ফিরে যাওয়া, ফিরে যাওয়া, ফিরে যাওয়া। সুম্মা অতঃপর, তাওয়াল্লাইতুম তোমরা মুখ ফিরিয়ে নিয়েছো, ফিরে গিয়েছো, মিন বাদি যালিকা এর পরেও, ফাইন তাওয়াল্লাও যদি তোমরা ফিরে যাও, ফাইন্নামা কেবলমাত্র, আলাইকা তোমার উপরে, আল বালাগ পৌঁছানো। তার মানে তোমরা যদি মুখ ফিরিয়ে পৃষ্ঠ প্রদর্শন করে চলে যাও, তাহলে হে নবী আপনার প্রতি কেবলমাত্র মানুষের কাছে পৌঁছে দেওয়াটাই কাজ, কেবলমাত্র পৌঁছানোই কাজ। আমারা ইয়া আমুরু আমর মোর লা তা'মুর, আমারা ইয়া আমুরু আদেশ করা। আতা'মুরুনা আ এ কি করলা, আ কি, তা'মুরুনা তোমরা আদেশ করো করবে, নাসা মানুষকে, বিল বিররি সৎ কাজের, অতানসাওনা এবং তোমরা ভুলে যাও যাবে, আনফুসাকুম নিজেদেরকে, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, ইয়ামুরুকুম তোমাদেরকে আদেশ করেন করবেন, আং তুয়াদ্দু যে তুয়াদ্দু তোমরা আদায় করো করবে, আমানাতি আমানত সমূহকে, ইলা আহলিহা তার প্রাপকের নিকটে, প্রাপকের দিকে। দাখালা ইয়াদখুলু, দাখালা ইয়াদখুলু, উদখুল লা তাদখুল প্রবেশ করা। আল্লাহ তাআলা বলেন লা তাদখুলু খবরদার প্রবেশ করো না তোমরা, বুয়ুতান গৃহে, গয়রা বুয়ুতিকুম তোমাদের গৃহ ব্যতীত, নিজের গৃহ ব্যতীত অন্যের গৃহে তোমরা ততক্ষণ পর্যন্ত প্রবেশ করো না যতক্ষণ না তোমরা গৃহের অধিবাসীদের সালাম দিয়েছো এবং অনুমতি নিয়েছো। যে এখানে ততটুকু নাই, যেটুকু ছিল সেটুকুর অর্থ করলাম আমরা। আল্লাহ তাআলা বলছেন জাযা, জাযা ইয়াজজি প্রতিদান দেওয়া, পুরস্কার করা। জাযা ইয়াজজি পুরস্কার করা। ইজজি লা তাজজি পুরস্কার করা। লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, লা তাজজি পুরস্কার দেয় না দেবে না, পুরস্কার দেয় না দেবে না, এখানে কাজে আসে না আসবে না। নাফসুন কোন আত্মা, আর নাফসিন কোন আত্মার ব্যাপারে, শাইআন কোন মানে এক ব্যক্তি অন্য ব্যক্তির ব্যাপারে কোন ধরনের উপকারে আসবে না। অসায়াজজিল্লাহু শাকিরিন অচিরেই আল্লাহ পুরস্কৃত করবেন, পুরস্কার দেন দিবেন, শাকিরিন কৃতজ্ঞদেরকে। ওয়াকাযালিকা আর এমনি ভাবে নাজজি আমরা পুরস্কার করি করব, মুহসিনিন সৎকর্মপরায়ণদের, মুহসিনিন সৎকর্মপরায়ণদের। আতা ইউতিউ ইতাআত করা, ইতাআত করা, আতা ইউতিউ আতি লা তুতি, আতা ইউতিউ আনুগত্য করা। আল্লাহ তাআলা বলেছেন অকালু তারা বলেছে, সামি'না আমরা শুনেছি, ওয়া আতা'না আমরা আনুগত্য করেছি, ওয়া আতিউ আনুগত্য করো তোমরা, আল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং তার রাসূলকে, আল্লাহ এবং রাসূলকে। ফায়ুতিউনা, তারা আনুগত্য করে করবে, আল্লাহ আল্লাহকে, ওয়া রাসূলাহু এবং তার রাসূলকে। আতায়ুতু আমাদের NonVerb এখান থেকে। আব্দুন মানে দাস, আব্দুন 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 মানে দাস, আব্দুন মানে দাস বা বান্দা। বলা আব্দুন মুমিনুন, আর মুমিন দাস, মুমিন বান্দা, খায়রুম মিন মুশরিকিন অতি উত্তম মুশরিক থেকে, খায়রুম মিন মুশরিকিন অতি উত্তম মুশরিক থেকে। আহলুন মানে পরিবার, ওয়ারজুক আহলাহু রিজিক দাও তুমি, আহলাহু তার পরিবারকে, মিনাস সামারাত বিভিন্ন ফলমূল থেকে। বাল মানে না বা বরং, কলা তিনি বললেন, বাল সে বলেছে, বাল বরং, লাবিস্তা তুমি অবস্থান করেছো, মিয়াতা আমিন 100 বছর, মিয়াতা আমিন 100 বছর, তুমি 100 বছর অবস্থান করেছো, তুমি 100 বছর অবস্থান করেছো, তুমি 100 বছর অবস্থান করেছো। লা আল্লাহ সম্ভবত, লা আল্লাহ সম্ভবত, লা আল্লাকুম সম্ভবত তোমরা, তাত্তাকুন ভয় করো করবে, তাকওয়া অবলম্বন করো করবে। আজিম বিরাট, মহান, কঠিন, আজিম। আলাহুম তাদের জন্য রয়েছে, আযাবুন আজিম মহান বা কঠিন বিরাট শাস্তি। ইয়াদুন মানে হাত, কুল বলো তুমি, ইয়াদুন মানে হাত, কুল বলো তুমি, ইন্নাল্লাহ নিশ্চয়, ইন্নাল ফাদলা নিশ্চয় অনুগ্রহ, বিয়াদিল্লাহ আল্লাহর হাতে, নিশ্চয় অনুগ্রহ আল্লাহর হাতে, নিশ্চয় অনুগ্রহ আল্লাহর হাতে, নিশ্চয় অনুগ্রহ আল্লাহর হাতে। মুবিন মানে সুস্পষ্ট, মুবিন মানে সুস্পষ্ট। ইন্নাহু লাকুম নিশ্চয় তিনি তোমাদের জন্য, আদুব্বুম মুবিন প্রকাশ্য শত্রু মানে শয়তান, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। রহিমুন মানে অতি করুণাময়, অতি দয়ালু। বিসমিল্লাহি আল্লাহর নামে, আর রহমান যিনি পরম দয়ালু, আর রহিম চরম এবং পরম করুণাময়, পরম দাতা দয়ালু আল্লাহর নামে শুরু। দুনিয়া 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 দুনিয়া, আল হায়াতুদ দুনিয়া, আল হায়াতুদ দুনিয়া পার্থিব জীবন, পার্থিব দুনিয়া, হ্যাঁ পার্থিব দুনিয়া, পার্থিব মানে দুনিয়া, হায়াত মানে জীবন, তাহলে পার্থিব জীবন মানে পৃথিবীর জীবন, পৃথিবীর জীবন। আজরুন মানে পুরস্কার, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, লাহুম তাদের জন্য রয়েছে, আজরুহুম তাদের প্রতিদান পুরস্কার, ইনদা রাব্বিহিম তাদের রবের নিকট। লান কখনো না, লান কখনো না, নেভার। লান নাসবিরা আমরা সবর করব না কখনো, কখনো আমরা সবর করব না, আলা তুআমিন ওয়াহিদিন এক খাবারের উপর, বনি ইসরাইল সম্পর্কে বলা হয়েছে। আজিজ মানে সর্বশক্তিমান, আনতাল আজিজ আপনি সর্বশক্তিমান, মহাপরাক্রমশালী, হাকিম এবং মহাবিজ্ঞানময়, হাকিম মহাজ্ঞানী বিজ্ঞ, ইন্নাকা আনতা নিশ্চয় আপনি, আল আলিম মহাজ্ঞানী, আল হাকিম মহাপ্রজ্ঞাময়।
জু জাজি, জু জাজি এর বহুবচন হচ্ছে উলি, অধিকারী বা ওয়ালা। আল্লাহু আর আল্লাহ, জুল ফাজলিল আযীম মহান অনুগ্রহের ওয়ালা, মহা অনুগ্রহ ওয়ালা, অর্থাৎ ইয়া উলিল আলবাব, হে জ্ঞানবান, হে জ্ঞানের অধিকারী, হে জ্ঞানওয়ালা। হাল মানে কি, আ মানেও কি, হাল মানেও কি। ফাহাল অতঃপর কি, আনতুম তোমরা, মুনতাহুন বিরত হবে, মানে তোমরা কি বিরত হবে না, তার মানে তোমরা বিরত হও। আনতুম মুনতাহুন তোমরা বিরতকারী। দিনুন মানে বিচার, ধর্ম, দিন। আনদিনিকুম তোমাদের দিন হতে, আনদিনিকুম তোমাদের দিন হতে। গফুর মানে চরম পরম ক্ষমাশীল। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, গফুরুন ক্ষমাশীল, রহিমুন অতি দয়ালু। শাইতান মানে শয়তান, আর শাইতানু নিশ্চয় শয়তান, ইয়াইদুকুম, ইয়াইদু ওয়াদা করে করবে, কুম তোমাদেরকে, তোমাদেরকে ওয়াদা করে করবে, শয়তান ওয়াদা করে করবে। 79 নম্বর মাসালুন মানে উদাহরণ, মিসাল, মাসাল। মাজা আরাদাল্লাহ কি আরাদা ইচ্ছা করেছেন, মাজা আরাদাল্লাহ আল্লাহ কি ইচ্ছা করেছেন, বিহাজা মাসালা এই দৃষ্টান্ত দ্বারা, এই এক্সাম্পল দ্বারা, এই উদাহরণ দ্বারা। মালাকুন এর বহুবচন হচ্ছে মালাইকা ফেরেশতা। ওয়ালা রব্বুকা তোমার রব বলেছে, লিল মালাইকাতে ফেরেশতাদেরকে। সম্মানিত উপস্থিতি, এই ভোকাবুলারি গুলো আমরা যদি দুটো ভাগে ভাগ করি, ভার্ব এবং নন ভার্ব, তো 10টা ভার্বের আমরা দেখতে পাচ্ছি 3টা ভার্ব আপনাদের কাছে অপরিচিত আর 7টা ভার্ব হচ্ছে পরিচিত। কিভাবে পরিচিত সেগুলো আমি বলছি। জিকির করা, জাকারা সে জিকির করেছে, জিকির করা এটা বাংলা শব্দ, হ্যাঁ স্মরণ করা। কতালা কতল, কতল করেছে, হ্যাঁ সে হত্যা করেছে, কিল করেছে, কিলার, ক ক কি, ক কিলার, কিল হত্যা করা। রাজা আমরা বলে থাকি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, রাজিউন প্রত্যাবর্তনকারী, নিশ্চয় আমরা তার নিকটে প্রত্যাবর্তনকারী। এরপরে আমর আদেশ দেওয়া, এই যে আমরা আদেশবাচক শব্দ শিখলাম, আদেশ এবং নাহি, এই দুইটার আরবি হচ্ছে আমর এবং নাহি, আমর এবং নাহি, আরবি হচ্ছে আমর এবং নাহি, তাকে বলা হয় আমির। দাখালা, দাখালা ইয়াদখুলু, দাখালা ইয়াদখুলু, দুখুল, দাখিল, যারা এসএসসি পরীক্ষা দেয় তারা তাদের ওই পরীক্ষাটাকে বলা হয় দাখিল, তাহলে প্রবেশ করা, কেবল প্রবেশিকা পরীক্ষা দেয় তারা। এরপরে দেখেন জাযা, জাযা আমরা কিন্তু বলে থাকি জাযাকাল্লাহু খাইর, জাযাকাল্লাহু খাইর। এরপরে ইতাআত করা, ইতাআত করা, ইত্তেবা করা, একই শব্দ, ইতাআত করা, ইত্তেবা করা। এখানে শব্দটা লিখছি দেখেন, আতা মনে রাখবেন ইত্তেবা দিয়ে, আমারও মনে রাখবেন আমির দিয়ে, আর রাজা রাজিউন দিয়ে আমর এবং নাহি, আদেশ এবং নিষেধ। বাকি তিনটা শব্দ এটা মুখস্থ করতে হবে। খফা ভয় করা, খফা সে ভয় করেছে, সামিয়া সে শ্রবণ করেছে, তাওয়াল্লা সে পৃষ্ঠ প্রদর্শন করে মুখ ফিরিয়ে নিয়েছে। নন ভার্বের ভিতরে আলহামদুলিল্লাহ 6টা অপরিচিত আর 14টা হচ্ছে পরিচিত। তা কি আব্দুন, যেমন আব্দুহু আর রসুলু, তার বান্দা, আব্দুন মানে বান্দা। আহাল পরিবার কেমন আছে, আমরা অনেক সময় বলে থাকি আহাল পরিবার কেমন আছে, আহালুন মানে পরিবার।
বাল, অনেক সময় আমরা মানুষকে গালি দিয়ে এই শব্দটা ব্যবহার করি, আসলে গালি শব্দ না, এটা হচ্ছে একটা আরবি শব্দ যার অর্থ হচ্ছে বরং। আজিম, লাহুম আযাবুন আজিম, এগুলো সব আল্লাহর গুণবাচক নাম। একটা হচ্ছে আজিম, রহিম, হ্যাঁ, আজিমুন, রহিমুন, আজিজুন, হাকিমুন, গফুরুন, এগুলো আল্লাহর সিফাত নাম, গুণবাচক নাম। আজিম, আজিম বিরাট, রহিম পরম করুণাময়, আজিজ মহাপরাক্রমশালী, হাকিম, হ্যাঁ, যিনি বিচার করেন তাকেও হাকিম বলা হয়, এখানে মহাজ্ঞানী প্রজ্ঞাময়, গফুর অনেক ক্ষমাশীল। এরপরে দুনিয়া, এটা তো বাংলা শব্দ, দুনিয়া মানে দুনিয়া। লান, আমরা তো কয়েকদিন যাবত লান পড়ছি, কখনো না, লান কখনো না। এরপরে দিন, দুইটা অর্থ আমরা করতে পারি, দিন মানে ধর্ম, দিন মানে বিচার দিবস, যেমন মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। এরপরে শব্দ দেখেন শয়তান মানে শাইতান, বাংলায় শয়তান। মাসালুন, ভাই মেসাল দিয়ে কথা বলো, মেসালুন মাসালুন একই অর্থ, অর্থাৎ উদাহরণ। আর মালাকুন, এটা হচ্ছে মালাইকা, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, মালাইকা মানে ফেরেশতা। এরপরে চারটা ছয়টা শব্দ অপরিচিত। লা আল্লাহ অবশ্যই অথবা সম্ভবত, ইয়াদুন মানে হাত, মবিনুন মানে সুস্পষ্ট, হ্যাঁ, আদুব্বুম মবিন, আজরুন মানে প্রতিদান, আজরুন মানে প্রতিদান, আজরুন মানে প্রতিদান, জু মানে ওয়ালা বা অধিকারী। তাহলে জু মালিন, জু মালিন মানে কি? মালের অধিকারী বা মালওয়ালা। হাল মানে কি? হাল মানে কি? হাল মানে কি? জাযাকুমুল্লাহ খাইর।